আজকে তোমাদের সাথে একটু টক টক ঝাল ঝাল দুটো চাটনির রেসিপি শেয়ার করতে চলেছি। প্রথমে যেটা বানাচ্ছি সেটা হলো পুদিনা পাতার চাটনি। পুদিনা পাতার চাটনি বানানোর জন্য প্রথমে মিক্সিং জারে বেশ খানিকটা পুদিনা পাতা, তারপরে একটু আদা কুচি, সামান্য নুন, চিনি, জিরে, একটা কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণে জল দিয়ে ফাইন একটা পেস্ট করে নেব। তাহলে এইভাবে তৈরি হয়ে যাবে আমাদের পুদিনা পাতার চাটনি। এরপরে বানাচ্ছি তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনি বানানোর জন্য তার জন্য নিয়েছি পাকা তেঁতুল, তার মধ্যে বেশ খানিকটা গরম জল দিয়ে তেঁতুলের পাল্পটা নিয়ে নিচ্ছি। এরপর কড়াইতে তেঁতুলের পাল্পটা দিয়ে একটু ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য নুন, গুড় আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। হ্যাঁ, আর সাথে দিয়েছি ভাজা মশলা, ধনে, জিরে, আস্ত শুকনো লঙ্কার মৌরি দিয়ে ভাজা মশলাটা বানিয়ে নিয়েছি।
ছিলাম।
সমস্ত কিছু দেওয়ার পরে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এইভাবেই তৈরি আমাদের তেঁতুলের চাটনি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর সাথে সাবস্ক্রাইবটা করে দিও।
লাগলো।